বৃত্রের জন্মের পরে তার পিতা ত্বষ্টা তাকে ইন্দ্র ও দেবতাদের প্রতি প্রতিশোধের ব্যাপারে সচেতন করেন এবং শিবের আরাধনা করে অমরত্ব লাভের নির্দেশ দেন। বৃত্র কঠিন তপস্যা শুরু করে। ভক্তের ডাকে মহাদেব না এসে পারেন না। বৃত্র শিবের কাছে বর চায়, কোনো দেব, দানব, যক্ষ, মানব তথা কোনো প্রকার প্রচলিত অস্ত্রে যেন তার বধ না হয়। মহাদেব তথাস্তু বলে বিদায় হন। বৃত্রের হাসির রোলে আকাশ বিদীর্ণ হওয়ার উপক্রম হয়। ইন্দ্রের সভা কেঁপে ওঠে। বৃত্র পরিণত হয় বৃত্রাসুরে। পিতার অপমান ও ভ্রাতৃহত্যার প্রতিশোধ নিতে স্বর্গ আক্রমণ করে এসে কোনো দেবতার কোনো অস্ত্র তার একটি চুলও বাঁকা করতে পারে না। বৃত্রাসুর ইয়া বড় এক হাঁ করে ইন্দ্রকে গিলে ফেললে দেবতারা তার উপর জৃম্ভকাস্ত্র প্রয়োগ করে। এটি এমন অস্ত্র যেটির প্রভাবে হাই ওঠে এবং শরীর শিথিল হয়ে আসে। রাক্ষস হাই তোলার সাথে সাথে ইন্দ্র রাক্ষসের মুখের ফাঁক দিয়ে বেরিয়ে আসেন। সে যাত্রায় বেঁচে গেলেও বৃত্রাসুর স্বর্গ দখল করে সকল দেবতাকে স্বর্গ থেকে বের করে দেয়। দেবতারা জোট বেঁধে বৈকুণ্ঠধামে গেলে বিষ্ণু তাদের শিবের কাছে যেতে বলেন। শিব সকলের কথা শুনে গম্ভীর গলায় বলেন, বৃত্রকে তো কোনো অস্ত্রই ঘায়েল করতে পারবে না, ওকে মারতে হবে নতুন এক অস্ত্রে। ঠিক অস্ত্র না, আবার যাতে অসুরকে বধ করতে পারে এমন তেজিয়ান কিছু। মহাদেব তাদের নৈমিষারণ্যে ঋষি দধীচির আশ্রমে যেতে বলেন। জায়গাটির নাম নৈমিষারণ্য, কারণ একবার সেখানকার বনে প্রচুর অসুরের উৎপাত হলে ভগবান বিষ্ণু নিমেষের মধ্যে সব অসুর বিতাড়িত করেছিলেন। দধীচির পিতা এবং অথর্ববেদের রচয়িতা ঋষি অথর্বণ সেখানে আশ্রম গড়ে তোলেন। দধীচি দধি বা দই থেকে শারীরিক পুষ্টির চাহিদা মেটাতেন বলে তার নাম দধীচি। দধীচির হাড় মহাদেবের বরেই মহাশক্তিশালী দিব্য বজ্রে পরিণত হয়েছিল। একবার দক্ষের কন্যা সতী দধীচি ঋষির আশ্রমে গিয়ে আশ্রয় নিয়েছিলেন। তখনও শিবের সাথে তার বিয়ে হয়নি। তখন সপ্তর্ষির অন্যতম ঋষি অঙ্গিরার পুত্র সদাবিশ দধীচির সাথে দেখা করতে আসলে তারকাসুরের পাঠানো রাক্ষস তার ওপর ভর করে সতীর অনিষ্ট করতে উদ্যত হলে দধীচি তাকে বাধা দেন। তারকাসুর সতীকে মারতে চাইত, কারণ তাকে মহাদেব বর দিয়েছিলেন যে একমাত্র শিবের পুত্রের হাতেই তার বিনাশ হবে এবং সতীর সাথে শিবের বিয়ে হওয়ার কথা ছিল। শিবসতীর বিয়ে হয়ে যাতে তারা সন্তান লাভ করতে না পারে তাই জন্য সতীকে মারতে চাইছিল তারকাসুর। রাক্ষসের সাথে হাতাহাতিতে দধীচির হাড় ভেঙে যায়। তখন শিবভক্ত দধীচি শিবকে ডাকলে মহাদেব এসে দধীচিকে উদ্ধার করে বজ্রহাড়ের বর দেন।